মঙ্গলবার সকালে রাজ্যে নিয়ে আসা হলো সিস্টার গুড়া মশলার কর্ণধার প্রয়াত গৌতম পালের কফিন বন্দি নিথর দেহ। প্রথমে মৃতদেহ নিয়ে যাওয়া হয় রাজধানীর লোকনাথ মন্দির সংলগ্ন উনার নিজ বাড়িতে। সেখানে প্রয়াত গৌতম পালকে শেষ শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, ব্যবসায়ী সংগঠনের নেতৃত্ব, ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক সহ অন্যান্যরা। গৌতম পাল রাজ্যের ব্যবসায়ী মহলের একটা পরিচিত নাম। সিস্টার গুড়া মশলার কর্ণধার গৌতম পাল দীর্ঘদিন ধরে কিডনি জনিত সমস্যায় ভুগছিলেন। সম্প্রতি উনাকে বহির্রাজ্যে নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। কলকাতার এক বেসরকারি হাসপাতালে উনার চিকিৎসা চলছিল। সেখানে সোমবার সকালে প্রয়াত হন। মঙ্গলবার সকালে উনার কফিন বন্দি মৃতদেহ রাজ্যে নিয়ে আসা হয়। গৌতম পালের কফিন বন্দি মৃতদেহ এদিন প্রথমে নিয়ে যাওয়া হয় রাজধানীর লোকনাথ আশ্রম সংলগ্ন উনার নিজ বাড়িতে। মৃতদেহ নিজ বাড়িতে নিয়ে যাওয়ার পর পরিবারের সকলে কান্নায় ভেঙে পড়েন। সেখানে প্রয়াত গৌতম পালকে শেষ শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, ব্যবসায়ী সংগঠনের নেতৃত্ব, ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির সম্পাদক তথা নিউজ টুডের কর্ণধার সৌরজিৎ পাল সহ সমাজের বিভিন্ন স্তরের লোকজন। এক ব্যবসায়ী জানান, ব্যবসায়ী অ্যাসোসিয়েশন প্রয়াত গৌতম পালের পরিবারের পাশে থাকবে সর্বদা। প্রয়াত গৌতম পাল একজন ব্যবসায়ীর পাশাপাশি একজন সমাজসেবী ছিলেন। ওনার প্রয়াণে ব্যবসায়ী মহল সহ সমগ্র রাজ্যের মানুষের ক্ষতি হয়েছে। এই ক্ষতি অপূরণীয়।
মূলত ব্যবসায়ী মহল সহ অ্যাকচুয়ালি উনি শুধু ব্যবসায়ী মহলের ছিলেন না, উনি সারা ত্রিপুরাবাসীর সাথে সবার সাথে উনি সাহায্যের বাইরে দিতেন।
সামাজিক।
আমরা বিভিন্ন ধার্মিক কাজও দেখেছি ওনাকে সহায়তা করার জন্য। প্লাস স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে উনি যথেষ্ট সহায়তা করেছেন। আমার মনে হয় ব্যক্তিগতভাবে উনি সবার জন্য একটা উনি ঋণ রেখে গেছেন আমাদের কাছে। আমরা সবাই ঋণী ওনার কাছে, প্লাস ওনার দ্বারা অনেক পরিবারও বেঁচে ছিলেন এখন অবধি, যারা ওনাদের সাথে ছিলেন। তো আগামী দিন এই ক্ষতিপূরণ থেকে উঠে আসা আমাদের পক্ষে হয়তো অসম্ভব হতে পারে।
Thank you.
নিজ বাড়ি থেকে প্রয়াত গৌতম পালের মৃতদেহ নিয়ে যাওয়া হয় মর্চমণি তাদের ব্যবসায়িক শাখা প্রতিষ্ঠানের সামনে। সেখান থেকে মৃতদেহ নিয়ে যাওয়া হয় মহারাজগঞ্জ বাজার স্থিত সিস্টার গুড়া মশলার অফিসে। তারপর মৃতদেহ নিয়ে যাওয়া হয় সিস্টার গুড়া মশলার ফ্যাক্টরিতে। সেখান থেকে মৃতদেহ নিয়ে যাওয়া হয় বটতলা মহাশ্মশানে। বটতলা মহাশ্মশানে শেষকৃত্য সম্পূর্ণ হয় প্রয়াত গৌতম পালের। Bureau report, news today.